Bangladesh media ডিজিটালে আপনাদেরকে স্বাগত। আমি আছি এই মুহূর্তে দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনি কয়লার ইয়ার্ডে। আপনারা আমাকে লক্ষ্য করছেন যে আমার পিছনে যে কয়লার স্তূপগুলো দেখছেন সেগুলো কিন্তু বড়পুকুরিয়া কয়লা খনি থেকে উত্তোলনকৃত কয়লা, এবং এই কয়লাগুলোর মূলত যে মালিক এই মুহূর্তে মালিক কিন্তু বড়পুকুরিয়া বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র। কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্র তাদের যে কয়লা, সেই কয়লাগুলো না নিয়ে যাওয়ার কারণে এখন কিন্তু বড় মাপের একটা স্তূপ হয়ে দাঁড়িয়েছে এবং এই কয়লাগুলোর পরিমাণ কিন্তু তিন লক্ষ পঞ্চাশ তিন লক্ষ পনেরো হাজার মেট্রিক টন কয়লা এখন এই মুহূর্তে এখানে আছে। তো আমি বড়পুকুরিয়া এমডির সাথে কথা বলেছি। বড়পুকুরিয়া এমডি আমাদেরকে জানিয়েছেন যে কয়লাগুলো যদি এখন এই মুহূর্তে তাপবিদ্যুৎ না নিয়ে যায় তাদের নিজের এই ইয়ার্ডে, তাহলে কিন্তু বড় ধরনের একটা জায়গা সংকট দেখা দিয়ে দিবে এবং তাতে করে কয়লা যে উত্তোলন করে কয়লা রাখবে সেই জায়গাটা কিন্তু সংকট আছে। এবং তিনি আরও জানিয়েছেন যে বড়পুকুরিয়া কয়লা খনি নতুন যে ফেজটা আছে চোদ্দোশো ছয়, সেই ফেজ থেকে যে কয়লা উত্তোলন করা হবে সেই কয়লার পরিমাণ কিন্তু তিন লক্ষ পনেরো হাজার মেট্রিক টন। সেই কয়লাটি উত্তোলন করার পর যে রাখবে সেই জায়গার সংকট কিন্তু দেখা দিয়েছে। তা আমরা আসলে যে জায়গাটা দেখানোর চেষ্টা করেছি যে এখানে চায়না বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কিন্তু তাদের কয়লাগুলো এখান থেকে নিয়ে যেয়ে তাদের ইয়ার্ডে রাখবে এবং এই জায়গাটা ফাঁকা থাকবে এবং এতে বড়পুকুরিয়া কয়লা খনি তাদের যে কয়লাটা উত্তোলন করবে সেটা কিন্তু এখানে রাখবে, কিন্তু রাখতে পারছে না। মূলত একটাই কারণ, সেটা হচ্ছে তাপবিদ্যুৎ কিন্তু তাদের কয়লাগুলো নিয়ে যাচ্ছে না। তো সেইটা পাশাপাশি যে পয়লা আগস্ট থেকে কয়লা উত্তোলন করার কথা ছিল বড়পুকুরিয়া কয়লা খনি, কিন্তু সেই কয়লা উত্তোলন করতে ওরা পারছে না। এর কারণটা হচ্ছে এদের যে তাপবিদ্যুৎ কেন্দ্রের যে সরবরাহ বেল্ট সেটা নষ্ট এবং তাদের একটা সাইক্লো কূপ আছে সেটা পর্যাপ্ত পরিমাণে কয়লা স্টক আছে, সে কারণে কিন্তু তারা কয়লাটা নিতে পারছে না। যে কারণে চায়না কোম্পানি এবং বড়পুকুরিয়া কর্তৃপক্ষ কিন্তু কয়লা উত্তোলন থেকে এবং বিরত আছে। তো আশা করা যাচ্ছে যে আগামী সাত দিনের মধ্যেই কয়লা কিন্তু উত্তোলন শুরু হবে এবং এই কয়লাগুলো উত্তোলন শুরু করে এইখানে রাখা হবে। তার আগেই যেন চায়না কর্তৃপক্ষ সেই কয়লা তাপবিদ্যুৎ কর্তৃপক্ষ যেন তাদের কয়লাগুলো নিয়ে যায় সেই প্রত্যাশাই কিন্তু করছে এখানকার এমডি। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বড়পুকুরিয়া কয়লা ইয়ার্ড থেকে মোহাম্মদ হারুনুর রশিদ, দৈনিক Bangladesh media.
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।